নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আজকে রবিবার, এখন কিন্তু বাজে সকাল 6টা। তো যাই হোক, ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছ ব্রাশ করে নিচ্ছি। আর রবিবার বলে কিছু নেই, আমাকে কিন্তু অনেক ভোরেই উঠতে হয়, কারণ আমার মেয়ে অফিস বেরায়। তো যাই হোক, সকাল থেকে সারাদিনটা কী কী করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর একটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক শেয়ার করতে যেন ভুলো না। তো যাই হোক, এই যে ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে চলে এসেছি। দেখো ঘেমে একদম পাগল, ফ্রেশ হওয়া মানে তো আরোই মানে কি বলবো প্যাথেটিক অবস্থা আমাদের। তো যাই হোক, রান্নাঘরে চলে গেলাম। আর ঝাঁ ঝাঁ রোদ একদম এত সকালেও। তো মেয়ের এইদিকে টিফিন আমার রেডি, দুটো রুটি, একটু আলুর তরকারি আর এক দুটো মুসম্বি লেবু কেটে দিয়েছি। আর এই যে ওর জলটাও বাড়ি থেকে নিয়ে যায়, তো রেডি করে দিয়ে এই যে ঘরে চলে এলাম। পাপা কিন্তু এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আর এদিকে আমার বাবুও কিন্তু রেডি হচ্ছে, বাবু 7টায় বেরিয়ে যাবে, তারপরে পাপাকে তুলবো। তো বাইরেটা চলো একবার দেখে নিই। দেখো কি সুন্দর রোদ, একদম কি সুন্দর রোদ। সত্যি কথা এখন রোদকে আর সুন্দর বলতে আর ভালো লাগছে না, মনে হয় যে রোদ্দুর না থাকলেই মনে হয় ভালো হতো। মানে এতটাই অবস্থা মানুষের কাহিল হয়ে যাচ্ছে। তাও এই দিক থেকে তোমরা বুঝতে পারবে না, চলো বারান্দার দিকে একবার যাই। বারান্দাতে গেলে তোমরা বুঝতে পারবে রোদ্দুরটা কতখানি। দেখো একবার, মানে সকালেও বারান্দায় যাওয়া যায় না, এত রোদের তেজ দেখতে পাচ্ছ। এখন কটা বাজে? খুব বেশি হলে 6:45 মতো বেজেছে। দেখো চারিদিকে একদম রোদ আর রোদ। তো যাই হোক, মেয়ে বেরিয়ে গেছে আর পাপা এদিকে ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে গিয়ে ওই যে দিকটাতে ব্রাশ করে নিচ্ছে, আর আমি এদিকে চা বসিয়ে দিলাম। ওর যেহেতু সামনেই পরীক্ষা, তো তার জন্য ও পড়তে বসবে একটু। সামনেই পরীক্ষা, সরি পরীক্ষা কিন্তু চলছে। তো যাই হোক, ও পড়তে বসবে বলে ব্রাশ করে নিল, ওকে আর আমি চা দিইনি। চা খেয়ে না এই যে রান্নাঘরে চলে এলাম, দুধটা ফুটিয়ে নিচ্ছি। টক দইটা জানো গরমকালে খাওয়া খুবই ভালো, আর টক দইটা কিন্তু আমি ঘরেই পাতি। তো তার জন্য দুধটাকে একটু তাড়াতাড়ি যদি ফুটিয়ে নিতে পারি তাহলে সুবিধেই হবে। তো তাই জন্য দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়ে, আর ওদিকে আমার টিফিনও কিন্তু হয়ে গেছে, দিয়ে ঘরে চলে এলাম, বিছানাগুলো গুছিয়ে নিই। তাহলে কি হবে, অনেকটাই কাজ আমার এগিয়ে থাকবে। আর এই গরমের মধ্যে না এখন অনেক সকাল সকাল সব কাজকর্ম সেরে নিচ্ছি, বেলা হলে আর একটুও ইচ্ছে করছে না। তো তার জন্য একদম সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে নিলাম। আর যেহেতু ভোরবেলা উঠেছি, অত মানে ভোরে ভাবো একবার 6টাতে উঠেছি, আর মেয়ে তো 7টার মধ্যে বেরিয়েও গেছে, তো বেকার বসে থেকে তো লাভ নেই, কাজগুলো করে নিয়ে বসে থাকাটাই মনে হয় ভালো। আর যা গরম পড়েছে, একটু বেলা হলেও রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করে না। যদিও একদম সকালেও আমার রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করে না, তার কারণে তোমরা দেখলে একদম সকালেও কিন্তু প্রচুর রোদ চলে আসে। আসলে পূর্ব দিকটাতে তো তার জন্য রোদ্দুরটা আগেই ঢোকে।
আর এদিকে দেখো ঘর বাড়িগুলো পরিষ্কার করি না, পাখাটা কি নোংরা দেখো, মাত্র 4 দিন হয়েছে আমি পাখাটা মুছেছি, মনে হবে যেন কত দিন মুছিনি। তো এত ধুলো আমাদের, মানে 3-4 দিন অন্তর পাখা মুছতে হয়। তো যাই হোক, দুধটাও কিন্তু এদিকে কাজ করতে করতে ঠান্ডা হয়ে গেছে, দইটাও বসিয়ে দিলাম। তাহলে কি হলো, বিকেলের মধ্যে কিন্তু দইটা আমার রেডি হয়ে যাবে। আর দইটা ওরা খুবই ভালো খায়, যদিও আমি একটুও ভালোবাসি না দই খেতে, না টক দই না মিষ্টি দই, আমার একটুও ভালো লাগে না খেতে, কেন জানি না, বাট আমার মেয়ে ভীষণ ভালোবাসে। আর এই যে সব কাজকর্ম সেরে এদিকে রান্না করতে চলে এলাম। হালকা করে একটু আমের চাটনি করলাম, আমের ঝোল বলতে পারো, চাটনি না, টক মিষ্টি চাটনি যেটাকে বলে। তো আর এদিকে তোমাকে শাকটা ভাজা বসিয়ে দিলাম। আজকে তো রান্না চিকেন তো হবেই, রবিবারটা জানোই আমার বাড়িতে চিকেন হয়, তো একটু শাক হবে আর চাটনি হয়ে গেল, আর এবার একটুখানি চিকেনটা হবে। তো শাকটা তো বেশি ধরো ওরা খাই না, আমি আর তো তোমাদের দাদাভাই খাবো আর পাপাকে একটু খাওয়াবো। এদিকে দেখো চিকেনটাও বসিয়ে দিয়েছি। আর এখন চিকেনে কিন্তু খুব বেশি মশলা দিয়ে আমি করি না, অল্প মশলা দিয়ে একটু টক দইটা বেশি করে দিয়ে বানাই, যেহেতু মেয়েটা সদ্য সদ্য একটা অসুস্থতা থেকে উঠলো। তো এই যে আজকে কিন্তু পাপার ইচ্ছা হলো একটা চিকেন কষা খেতে। বাচ্চারা বলো তো কীরকম চিকেন কষা খেতে পছন্দ করে, বাট আমার পাপা কিন্তু কোনো দিনই সেইভাবে খায় না। মেয়ে ঘরে থাকলে বলে মা আমাকে কষা হলে একটু দিও, কিন্তু ও কিন্তু খায় না। আজকে ওর আবদার, ও একটা খাবে, তো শুনে আমিও খুশি হয়ে গেছি। তো চলো দিয়ে দিই। আর এদিকে কিন্তু আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে।
রান্নাবান্না হয়ে গেছে, আর খুব বেশি কিন্তু বাজেনি। তো ভাবলাম যে একটু পাখার তলায় বসে নিই, ঘেমে পুরো চা। রান্নাঘরে বুঝতেই পারছো, যারা রান্না করো তারা জানো যে এই গরমে আমাদের কি কষ্ট হয়। আর কটা বাজে বলো তো, বেশি বাজেনি, দেখো দেখাচ্ছি, দেখো 12টা 10 মতো বাজে, এখনও 15 হয়। তো 12:30 নাগাদ স্নান করব, তারপরে খাওয়া দাওয়া হতে এখনও অনেক দেরি আছে।
এদিকে কিন্তু স্নান করে চলে এসেছি, বেশিক্ষণ বসলাম না, স্নান করে দরকার হয় একটু বসবো, তো তার জন্য আর বেশিক্ষণ না বসে স্নান করে চলে এলাম। তো যাই হোক, এবার দুপুরও হয়ে গেছে, পাপাকে এই যে খেতে দিয়ে দিয়েছি। ও আজকে বললো ঘরেতেই খাবে, তো ওকে ঘরে খেতে দিয়ে দিয়েছি। আর ওর কিন্তু খাওয়া প্রায় হয়েও গেছে। এখন আর দুপুরে ঘরে কেউ নেই, পাপা আর আমি। ও একা একা ঘরে খেয়ে নিল, আর আমি এই যে টেবিলে খেয়ে নিলাম। নিয়ে এই যে এবার ঘরে চলে এসেছি, সব অন্ধকার দেখে বুঝতে পারছো, দুপুরবেলা একটু এসি না চালালে থাকতে পারে না, বিশেষ করে আমার পাপার খুব কষ্ট হয়। কোনো দিন জানো তো একটু ফল খেতে চায় না, এখন একদম চেপে ধরেছি যে লেবু তোকে খেতেই হবে রোজ একটা করে, তো তার জন্য জোর জবরদস্তি আর কি খেতে দিয়েছি। আর এদিকে দেখো ও বললো আমি দইটা খুলি, সন্ধে মতো হয়ে গেছে। বললাম ঠিক আছে খোল।
আজকেরটা মিষ্টি মিষ্টি হয়েছে।
মিষ্টি মিষ্টি হয়েছে, দইটা সুন্দর বসেছে না?
হ্যাঁ হ্যাঁ,
দেখো দইটা সুন্দর বসেছে, সাইড দিয়ে একটু কাঁটা চামচ দিয়ে।
কি আর চামচ পাচ্ছি না তো।
এদিকে কিন্তু দুপুরের পর থেকেই আমার শরীরটা খুব খারাপ করেছে, হঠাৎই জ্বর এসে গেছে, প্রচণ্ড কাশি আর সর্দিও, প্রচণ্ড মাথা ব্যথা, তো শরীরটা একদম ভালো লাগছে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।